বহুপদী সংখ্যামালা গুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। For class nine, exercise eight point one, question number one, serial number one zero four two. X to the power three minus three x plus two এর উৎপাদক বিশ্লেষণ করি। তাহলে ধরি f x equal to x to the power three minus three x plus two. তাহলে আমরা কি করব, এই এফ এক্স একটা উৎপাদক আমরা খুঁজি। এক্সের এমন কোনো মান বসিয়ে এফ এক্সের F x A x equal to one minus one minus two two dot dot বসিয়ে বসিয়ে পাই। তাহলে আমরা এক্সের বদলে যদি অঙ্কটা দেখো, x to the power three minus three x plus two, এর বদলে আমরা যদি ওয়ান বসাই, এক্সের বদলে ওয়ান, আচ্ছা এক্সের বদলে ওয়ান বসালে এখানে বুঝিয়ে দিই তোমাদের, এক্সের বদলে যদি ওয়ান ধরে x cube minus three x plus two, এক্সের বদলে one cube minus three into one plus two, তখন one minus three plus two, তার মানে three minus three equal to zero. তাহলে আমরা এক্স ইকুয়াল যদি ওয়ান ধরি তবে রাশিটার মান শূন্য হয়। তাহলে আমরা কী লিখব, উৎপাদকটা হবে উৎপাদক টি হলো এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান লিখলাম। এই এক্সকে কত দিয়ে গুণ করলে এক্স কিউব হবে, এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি তাহলে x cube minus x square, কিন্তু এক্স স্কোয়ার এখানে আছে নেই, তো আমি ইচ্ছাকৃত এক্স স্কোয়ারটাকে রাখলাম। তো ইচ্ছা করলে এটা কেটে দিই, কিন্তু আমাকে দেখাতে হবে এটা কোথা থেকে পেলাম। আবার উৎপাদকটা টুকলাম এক্স মাইনাস ওয়ান, এখানে প্লাস এক্স যদি আমি বসাই তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, তাহলে এখানে কটা এক্স আছে মাইনাস থ্রি এক্স, বাট এখানে কটা এক্স আছে একটা এক্স মাইনাস একটা এক্স, তাহলে আমার মাইনাস দুটো এক্স দরকার। আবার উৎপাদকটা টুকলাম, এখানে মাইনাস টু যদি বসাই minus two x minus minus plus two, তো আমাদের এন্ড পর্যন্ত আসা গেল। তাহলে কী হবে, এইটা এইটা এটা হচ্ছে কমন, কমন পড়ে রইলে কি x square plus x minus two. তাহলে এটাকে আমরা মিডল টার্ম করতে পারি কিনা দেখে নিই। Two minus one middle term করা যাবে না। So answer x minus one x square plus x minus two. ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।